কোচবিহারের এসপিকে চ্যালেঞ্জ করছি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে মনীন্দ্র বর্মন আছেন, থাকবেন। আপনার ক্ষমতা থাকে উনার কেশাগ্র স্পর্শ করে দেখুন। ওনার কাছে দু মিনিট করে দিচ্ছি জানিয়ে, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের কোচবিহারের ভাওয়াইয়া শিল্পী, লোকশিল্পী, রাজবংশী সমাজের অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ মনীন্দ্র বর্মন, তার বাড়ি মাথাভাঙা, কোচবিহার জেলা। তা উনি ছাব্বিশ হাজার চাকরি চুরি নিয়ে উনি এটি ভাওয়াইয়া গীত গিয়েছিলেন, যে যার মানে এক কোটির বেশি ভিউয়ার্স হয়েছে এবং নেট দুনিয়া বা সোশ্যাল মিডিয়াতে খুব পপুলার হয়েছেন। মমতা পুলিশ এই রাজবংশী সমাজের অত্যন্ত প্রিয় লোকশিল্পীকে চাকরি চুরির বিরুদ্ধে তার গান গাওয়ার জন্য চারবার বাড়িতে পুলিশ পাঠিয়েছে, গ্রেপ্তার করতে চায়। ওনাকে টেলিফোনে মাথাভাঙা পুলিশ বলেছে ডিলিট করতে হবে, মোবাইল ফোন জমা দিতে হবে। উনি আমার সঙ্গে টেলিফোনে গত ছ সাত দিন ধরেই টাচে ছিলেন। আমি কোচবিহারের এসপিকে চ্যালেঞ্জ করছি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে মনীন্দ্র বর্মন আছেন, থাকবেন। আপনার ক্ষমতা থাকে উনার কেশাগ্র স্পর্শ করে দেখুন। এইসব পেঁয়াজি অনেক করেছেন। মাথাভাঙার আইসি কোচবিহারের এসপির বেতনটা কোনো পিসি ভাইপো দেয় না, ট্যাক্সের টাকায় পান। এবং আমরা লয়ারের পক্ষ থেকে যেহেতু উনাকে লিখিত নোটিশ দেয়নি, এফআইআর করেছে কিনা আমরা জানতে পারিনি আজ পর্যন্ত, আমরা লয়ারের পক্ষ থেকে আজকেই মেল করব মাথাভাঙা থানায় এবং এসপি কোচবিহারকে। যদি কোনো অভিযোগ থাকে বা এফআইআর করে থাকেন কপি ফরওয়ার্ড করতে। তারপরে আমরা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে পুলিশের বিরুদ্ধে আনএথিক্যাল, ইল্লিগাল, পলিটিক্যালি মোটিভেটেড অ্যাকশনের এগেনস্টে আমরা মনীন্দ্র বর্মনকে লিগ্যাল সাপোর্ট দিয়ে পাঠাবো। তাই আমি এই পয়েন্টটা আপনাদের মাধ্যমে গোটা রাজ্যে মনীন্দ্র বর্মনকে নিয়ে আমি নিজেই শতাধিক ফোন এবং হোয়াটসঅ্যাপ মেসেজ পেয়েছি, অন্যরাও পেয়ে থাকতে পারেন। প্রচুর মানুষ চিন্তিত ছিলেন যে মনীন্দ্র বর্মনের উপর পুলিশি জুলুম ইউটিউবারদের মতো বা অনেক প্রতিবাদী শিল্পীদের মতো, অনেক কার্টুনিস্টদের মতো হবে কিনা। আমি সমগ্র রাজ্যের প্রতিবাদী জনগণ এবং মনীন্দ্র বর্মনকে নিয়ে যারা উদ্বেগে ছিলেন তাদেরকে জানাতে চাই যে তিনি রাজ্যের বিরোধী দলনেতার কাছে আছেন, থাকবেন, তাকে প্রয়োজনীয় সমস্ত রকম সাপোর্ট দেব। আমি আপনাদের মাধ্যমে পদ্মশ্রী প্রাপ্ত আরেক ভাওয়াইয়া শিল্পী শ্রীমতী গীতা বর্মন, তাকেও ধন্যবাদ জ্ঞাপন করব। তিনিও গত দুদিন আগে একইভাবে আরেকটি সঙ্গীত তিনি বাজারে বের করেছেন মুর্শিদাবাদে হিন্দুদের দুরাবস্থা নিয়ে। ওনাকে কিছু জিজ্ঞেস করবেন? ঠিক, আপনি থাকুন তো। বলুন, আপনাদের প্রশ্ন আছে কিছু?
শুভেন্দুবাবু, গতকাল আমরা দেখলাম যে জগন্নাথ দেবের একটা মূর্তি ভেসে আসে, এটা কি তৃণমূল কংগ্রেসের সম্পূর্ণ গিমিক?
আজকে কল্পনা জানা দীঘা তিনি পর্দা ফাঁস করেছেন এবং আইপ্যাক প্রথম পোস্ট করে, এটাই চিটিংবাজ আইপ্যাক আর প্রতীক জৈন আরেকটা চিটিংবাজ, তাদের কারবার। এবং এদের হিন্দুদের দেবদেবীকে নিয়ে মস্করা করা, এটা অন্য লোককে পারত না করতে, অন্য ধর্ম সম্প্রদায়ের সাহস নেই করার, তারা বুঝিয়ে দিত। আমরা এখানে হিন্দুরা এগুলো মেনে নিই বলে প্রভু শ্রী জগন্নাথ দেবকে নিয়ে এই ধরনের মস্করা, সস্তা প্রচার তারা করলেন। আমি কল্পনা দিদিকে প্রণাম জানাই, তিনি আজকে সাংবাদিক সম্মেলন করে এই তৃণমূলের আইপ্যাক, ফ্যাম, বাংলার গর্ব মমতা, তৃণমূলের চোর, চিটিংবাজ, চামচা, বেলচা, বালিচোর, চাকরি চোর, কয়লা চোর, গরু চোর, এই চিটিংবাজগুলো যে গতকাল সন্ধ্যা থেকে আজকে সকাল অবধি তাদের ফেসবুকে, তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিচ্ছিলেন, একটা ভালো চপ্পলের জুতো ওদের গালে লাগিয়ে দিয়েছেন কল্পনা জানা।
বলছি, আপনার কর্মসূচি তিরিশ তারিখে যেটা আছে সেটা নিয়েও কিছু আইনি জটিলতা আছে, এখনো পর্যন্ত চূড়ান্ত হয়নি।
শুভেন্দুবাবু,
আইনি জটিলতা মানে আমি গত পরশুদিন ভবানীপুরের কর্মসূচিতে তিরাশিতম করেছি, ওখানে অক্ষয় তৃতীয়া পালন হবে। পুলিশ লম্বা লিস্ট করে বলেছে যে রানীমা দীঘায় আসবেন, তাই আমরা কোনো রকম পারমিশন দিতে পারবো না। যেখানে অক্ষয় তৃতীয়া এবং সনাতনী যজ্ঞ হোম অনুষ্ঠান হবে, যদিও সরাসরি আমি আয়োজক নই, তো আমি অংশগ্রহণ করব। সেখান থেকে বত্রিশ কিলোমিটার দূরে দীঘা। এই পুলিশকে যেভাবে অত্যন্ত নগ্নভাবে ব্যবহার করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তার আরেকটা দৃষ্টান্ত, সনাতনী হিন্দু সমাজ অক্ষয় তৃতীয়া পালন করতে পারবে না, যেহেতু ওই দিন দীঘাতে শ্রী জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র, ওটা মন্দির নয়, আবারও বলি, উদ্বোধন হবে।
বলছি, মুর্শিদাবাদে রাষ্ট্রপতি শাসন ঘটনার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপতি শাসন চেয়ে সুপ্রিম কোর্টে গেছিলেন এবং পিটিশনে প্রবলেম ছিল বলে সেটা আবার উঠবে। মানে
আমি সুপ্রিম কোর্ট নিয়ে বলবো না, সুপ্রিম কোর্টে অ্যাপ্লিকেশান ডিফেক্টিভ থাকলে অ্যাকসেপ্ট হয় না। আমি নিজে জানি না, আমি যেটুকু মিডিয়াতে দেখেছি যে অ্যাপ্লিকেশান ডিফেক্টিভ ছিল তাই এন্টারটেন করেনি, ত্রুটি মুক্ত অ্যাপ্লিকেশান করার পরামর্শ দিয়েছেন। যদি অ্যাপ্লিকেন্ট মনে করেন তিনি জনস্বার্থের মামলা করবেন। আমরা যে মামলা আমি এখানে করেছি, এই মামলার পরিণতি দেখার পরে আমি বা বাংলার মানুষ যদি, বাংলার হিন্দুরা যদি স্যাটিসফাইড না হয়, তা আমরাও সুপ্রিম কোর্টে যাওয়ার রাস্তা আমাদের খোলা আছে। এবং আমি মুর্শিদাবাদ সহ বাংলার শান্তিকামী মানুষকে বলবো, বিশেষ করে মুর্শিদাবাদের সংখ্যায় কম থাকা হিন্দুদের, যে আমার করা মামলাতে হাইকোর্ট পনেরোই মে পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী আপনাদের এলাকায় রাখার অর্ডার দিয়েছেন।
এটা একটা আপনাদের কাছে শান্তির এবং স্বস্তির। পনেরোই মে পর্যন্ত বিএসএফ এবং সিআরপিএফ আপনাদের এলাকায় থাকবে। রাজ্যের কোথাও যদি এই ধরনের পরিস্থিতি হয় তাহলে সরাসরি কেন্দ্রীয় সরকার সেখানে প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয়েড করতে পারবে।
আসানসোলে দেখা যাচ্ছে যে আসানসোলের একটি ওয়ার্ডে কীর্তনের অনুষ্ঠানে অগ্নিমিত্রা পাল গিয়েছিলেন, সেই ওয়ার্ডে জল বন্ধ করে দেওয়া হয়েছে। তৃণমূল কাউন্সিলর সেই কাজ করেছেন বলে অভিযোগ।
যারা যারা ধুলিয়ানে পানীয় জলে বিষ মেশায় তারা তো জল বন্ধ করতে পারেই, তারা জল বন্ধ করতে পারে। এদের এই দম্ভ অহংকার এটা সম্ভব হয়েছে বাংলায় প্রতিবাদীরা, বিশেষ করে সনাতনী সমাজ একজোট হতে পারছেন না বলে, আর নির্বাচন কমিশন গণতান্ত্রিকভাবে ভোট করাতে পারছেন না বলে।
একই ঘটনা সন্দেশখালীতেও, যে বেশ কয়েকটি গ্রামে জল চলা মানে জল পরিষেবা বন্ধ করে দেওয়া হচ্ছে জোর করে।
মহিলা কমিশন
ব্যবস্থা আমরা নেব, আমরা যা করার করব। প্রত্যেকটা জায়গায় আমরা সজাগ এবং সচেতন আছি।
মহিলা কমিশন মহিলা কমিশন এবং মানবাধিকার কমিশন যে রিপোর্ট দেবে মুর্শিদাবাদ ঘুরে এসে, আপনি কি মনে করেন যে তাতে কোনো রকম কাজ হবে?
না না, এরা একুশ সাল থেকে রিপোর্ট দেয়, কিছু হয় না। আমি ইন্টারেস্টেড নই এসব রিপোর্ট, ফালতু রিপোর্ট। এরা সত্যি কথাই লিখবেন কিন্তু কিছু রেজাল্ট হয় না। আমি অনুরোধ করব যে আপনাদের লিমিটেশন আছে আমি বুঝি, কিন্তু আপনারা সাংবিধানিক বডি, আপনারাও সরাসরি সুপ্রিম কোর্টে গিয়ে আপনাদের রিপোর্ট রাজ্যে কার্যকর হচ্ছে না একুশ সাল থেকে অদ্যবধি। মহিলা কমিশন, মানবাধিকার commission, S C commission, S T commission, minority commission, নারী এবং শিশু রক্ষা কমিশন, আপনারা তো এটা যেতেই পারেন, কিন্তু আপনারা যান না। বেঙ্গল পিপুল ওয়ান্ট রেজাল্ট। মানুষ ভাষণ শুনতে চাইছে না,
বলছি যে চারজনকে
মানুষ চাইছে, যেমন মুর্শিদাবাদের ক্ষেত্রে বলি, অনেকেই যাচ্ছেন যাবেন, বাধা। আমি দেখুন, আমি ইন্টারনেট চালু হওয়ার পরে আপনি দেখুন কত কত মেল আমাকে করেছে ধুলিয়ান, সামশেরগঞ্জ, তারা আমাকে চায় যে আপনি আসুন। আমার পিলে হাইকোর্ট সেন্ট্রাল ফোর্স দিয়ে তাদের বাঁচিয়েছে। রাজ্য সরকার বারো তারিখ ভোরবেলায় সেন্ট্রাল ফোর্স তুলে নিতে বলেছিলেন বিএসএফকে। দেখুন আপনি কত নাম আমি আপনাকে বলবো, যে চিরঞ্জিত ঘোষ থেকে শুরু করে শুভময় চক্রবর্তী, এই bunch of mail I receive, মাত্র দুদিন হয়েছে ইন্টারনেট চালু হয়েছে, তাতেই
শুভেন্দুবাবু, আপনাকে যেতে বারবার করে কোর্টে যেতে,
অনলি আমাকে বাধা দিচ্ছে। আজকেও কোর্টে অপোজ করেছে। এর আগের দিন কিশোর দত্ত সম্মানীয় এজি এবং রাজ্য সরকারের লয়ার কল্যাণ ব্যানার্জি, কিভাবে একটা পার্টিকুলার শুভেন্দু অধিকারী তাকে যেতে দেওয়া যাবে না, তিনি গেলে শুধু আমাকে ইন্ডিভিজুয়াল, আমি মন্তব্য করব না যে আমাদের সভাপতি তিনি পৌঁছেছেন, মানে দল পৌঁছেছে, কিন্তু আমাকে পার্সোনালি আটকানো হচ্ছে।
সুকান্ত মজুমদার আসতে গেলেন।
আজকে আমার লয়ার মেনশন করেছে, বুধবার রেখেছেন, আমি আশা করি বুধবার অর্ডার পাবো এবং আগামী যতদিন না আমি ওদের বাড়ি ঘর দুয়ার মন্দির স্বাভাবিক করতে পারছি সব করব। আমার বড় পরিকল্পনা আছে, আমাকে অনেক এনজিও সাপোর্ট করছে, খোলা হাওয়া তো করছেই, সাথে সাথে অনেকগুলো এনজিও আমাকে হেল্প করছে। এবং শুনলে খুশি হবেন, গোরখপুর মহন্তপীঠের মন্দির কমিটিও এগিয়ে এসছে, তারা আমার সঙ্গে থেকে কাজ করবে। আমরা বড় পরিকল্পনা নিয়েছি, আগামীকাল থেকেই ভলেন্টিয়াররা অ্যাসেসমেন্ট করবে এবং ব্যাপক রিলিফ, পুনর্বাসন, তাদেরকে খাড়া করানোর কাজ আমরা করব। যাদের যা গেছে হিসাব করে জামা কাপড়, utensil, television set, fan, light, খাট, দরজা, চেয়ার, গরু, ছাগল, যা যা গেছে প্রত্যেকটা আমরা সকলকেই আমরা ইতিমধ্যে আমরা পাঁচ লক্ষ টাকা পুড়েছে ওটা দিয়েছি, দেড় লক্ষ টাকা বিয়ে বাড়ি ছিল ওটা দিয়েছি। যে মৃত দুজন তারাও যে ধরনের আর্থিক সাহায্য, চাকরি যা চান সমস্ত রকম সহযোগিতা আমি করব। আমার ভলেন্টিয়াররা কাজ করছে, ব্যাপক পরিকল্পনা নিয়েছি আমি এবং আগামী দু তিন সপ্তাহ আমি এই কাজে ফুল কনসেন্ট্রেট করব।
মানে আপনি যেটা বলছেন যে ক্যাম্প ছেড়ে ক্যাম্প ছেড়ে যারা ওখানে গেছে জোর করে,
তাদের বাড়িতে রান্নার স্টোভটাও নেই,
হ্যাঁ, তারা খাবে কি, করবে কি?
তারা স্টোভটা নেই। আপনি দেখেছেন কিরকম প্রতিহিংসা জঙ্গিপুর, সামশেরগঞ্জ, ধুলিয়ানে এই সত্যি ভিডিওগুলো দেওয়ার জন্য ফেসবুক এক হাজার একশো পঁচাশি ব্লক করেছে নশো আঠারোটা, এক্স হ্যান্ডেল তিনশো আটান্ন কেস করেছে সাইবার ক্রাইমে, তিনশো আটত্রিশ ব্লক। দেখুন কিভাবে রাজ্য সরকার হিন্দু নিধন, হিন্দু বাড়ি জ্বালানো, হিন্দুদের উপর অত্যাচার সোশ্যাল মিডিয়াতে দিতে দিচ্ছে না।
এক হাজার একশো পঁচাশি জনের বিরুদ্ধে কেস করেছে, নশো আঠারোটা এফবি অ্যাকাউন্ট ব্লক করেছে। কোন রাজ্যে আছেন আপনারা?
কিন্তু যে চারজনকে অ্যারেস্ট করলো, যে চারজনকে অ্যারেস্ট করলো সাম্প্রতিককালে, তারা সবাই স্থানীয় লোক। ফলে বাংলাদেশ থেকে লোক এসে গন্ডগোল করেছে বলে তৃণমূলের যে প্রচার ছিল সেটা তো মিলছে না।
একেবারে মিথ্যে প্রচার, একেবারে মিথ্যে প্রচার। ধুলিয়ানের চেয়ারম্যান, ধুলিয়ান টাউনের সভাপতি মেহবুব আলম, ফারাক্কার এমএলএ মনিরুলের দাদা কাউসার, এরা দাঙ্গায় নেতৃত্ব দিয়েছে। শামশেরগঞ্জের এমএলএ আমিরুল, এরা দাঙ্গা ঘটিয়েছে, কোনো বাইরের লোক করেনি।
আর শুভেন্দুদা, দেখা যাচ্ছে যে চাকরি হারারা তারা পথে রয়েছেন, আবার মুখ্যমন্ত্রী শালবনীতে গিয়ে চাকরির প্রতিশ্রুতির কথা বলছেন, প্রচুর চাকরি হবে।
আরে মুখ্যমন্ত্রী বলছেন, আমি তো অবাক, ওটা আমার জেলা, মানে প্রশাসনিক বিভক্ত, অবিভক্ত মেদিনীপুর। বলছে দু লক্ষ পনেরো হাজার লোককে এমএসএমইতে কাজ দিয়েছে পশ্চিম মেদিনীপুরে। এরা চিটিংবাজ, এরা মিথ্যাবাদী চিটিংবাজ মুখ্যমন্ত্রী। বলছে আসানসোলে সেল, অশোকনগরে তেল। বলছে অশোকনগরে ভ ভা কিচ্ছু নেই, ল্যান্ড অ্যাকুইজিশন হয়নি ওএনজিসিতে, আর সেলের আধুনিকীকরণ কেন্দ্র সরকার করবে বলছে। আবার আজকে বলেছে, অনেকদিন চেপেছিল, তাজপুরে নাকি পোর্ট হচ্ছে। তা আপনি তো দীঘা যাবেন, চার দিন থাকবেন, তাজপুরের পোর্টটা একবার দেখে আসবেন কেমন কাজ চলছে। হ্যাঁ, মিথ্যাবাদী ফেরে পাঁচ। আপনি ভাবতে পারবেন এই সঞ্জয় সঞ্জয় জিন্দাল, এ আরেকটা চিটিংবাজ। এই চিটিংবাজ বলছে ডক্টর অমিত মিত্র অর্থমন্ত্রী, ডক্টর অমিত মিত্র অর্থমন্ত্রী, শুনেছেন বক্তৃতা? চন্দ্রিমা ভট্টাচার্য তাহলে কে? বলছে মিলিয়নস অফ মিলিয়নসের মধ্যে এটা একমাত্র এক্সেপশন জেম এই রাজ্যের মুখ্যমন্ত্রী। এই সজ্জন জিন্দাল মনে হয় অভয়ার ঘটনা জানে না, এই সজ্জন জিন্দাল মনে হয় ছাব্বিশ হাজার চাকরি চুরির ঘটনা জানে না, এই সজ্জন জিন্দাল মনে হয় আমার বাড়ি তোমার বাড়ি মোথা বাড়ি জানে না, এই সজ্জন জিন্দাল মনে হয় হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে ঢুকে তলোয়ার দিয়ে জবাই করার ঘটনা জানে না।
চাকরি হারারা আজকে পথে রয়েছেন, এসএসসি বারংবার দাবি করছে যে কিছুক্ষণের মধ্যেই তারা তালিকা সামনে নিয়ে আসবে যোগ্য অযোগ্য।
আমরা তো চাই যোগ্য তালিকা প্রকাশ করুক, তাহলে প্রমাণ হয়ে যাবে আট হাজার অযোগ্যকে চোর মমতা চাকরি দিয়েছে টাকা নিয়ে।
আমরা চাই, আমি চাই আট হাজার অযোগ্য বাছাই হয়ে যাবে, প্রমাণ হবে তৃণমূল টাকার বিনিময়ে আট হাজার অযোগ্যকে চাকরি দিয়েছে।
রাজ্যপাল অসুস্থ, আপনি কি মানে?
আমি টুইট করেছি, রাজ্যপালের ওএসডি তার সঙ্গে কথা বলেছি। আমি চাই আজকের দিনটা উনি বিশ্রাম নিন। আগামীকাল উনার ডাক্তার বা উনার অফিসের অনুমতি নিয়ে দেখা করতে যাওয়ার আমার ইচ্ছা আছে। তো আমি চাই আজকে যাতে কেউ উনাকে ডিস্টার্ব না করেন। মুখ্যমন্ত্রী গেছিলেন ঠিক আছে সৌজন্যের খাতিরে, তো লাইন দিয়ে আজকে ওনার কাছে না গিয়ে উনি আইসিইউতে রেস্টে আছেন, ওনার পরীক্ষা নিরীক্ষাগুলো করতে দেন এবং কনক্লুশনে আসতে দেন। অনেক রকম খবর প্রচার হচ্ছে, কনক্লুশনে আসতে দেন ওনার কি অসুখ হয়েছে। তারপরে আমার মনে হয় আমরা সকলেই মা কালীর কাছে প্রেয়ার করছি, ভগবানের কাছে প্রেয়ার করছি, যাতে এই শিক্ষাবিদ, লেখক, সম্মানীয় ব্যক্তি, আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধান, তার সমস্ত কিছু যেন দ্রুত আরোগ্যের পথে তিনি যান এবং সব রিপোর্ট যেন ভালো আসে। ওনার ওএসডির সঙ্গে আমি টুয়াইস কথা বলেছি, আরেকবার রাত্রে খোঁজ নেব এবং এক্স হ্যান্ডেলে ওনার আরোগ্য আমি কামনা করেছি। আমরা টাচে আছি।
শত্রুঘ্ন সিনহা তিনি দিল্লিতে বলছেন যে এইখানে বিরোধী যেহেতু রাজনীতি রয়েছে, সেই চাপের জেরে তার আজকের এই শারীরিক অবস্থা। শত্রুঘ্ন সিনহা বলছেন যে
তো শত্রুঘ্ন সিনহা তো ডাক্তার, আমি যদি উল্টে বলি মুর্শিদাবাদের হৃদয় বিদারক ঘটনা দেখে রাজ্যপাল মহোদয় অসুস্থ হয়ে গেছেন, এটা বলা ঠিক হবে? মুর্শিদাবাদের ঘটনার জন্য মমতা দায়ী, তাহলে রাজ্যপাল মহোদয় এই অসুস্থতার জন্য mamata banerjee দায়ী, এটা বলা ঠিক হবে? চিকিৎসা বিজ্ঞানের উপর ছেড়ে দিন, এই ধরনের কথা আলপটকা কথা বলবেন না। এ কাজটা ডাক্তারদের, এই কাজটা শত্রুঘ্ন সিনহাদের নয়।
কংগ্রেসে আপত্তি নেই, সিপিএম এ আপত্তি নেই,
হ্যাঁ,
কংগ্রেসে আপত্তি নেই মুর্শিদাবাদে যেতে, সিপিএম এর আপত্তি নেই, বিজেপির একটা অংশের আপত্তি নেই, আপনার ক্ষেত্রে শুধু আপত্তিটা দেখা যাচ্ছে। এটা ওয়ান is to one তো হচ্ছে পলিটিক্সটা।
আমি কি করে বলবো? A G Kishore Dutta strong objection করছেন, কল্যাণ ব্যানার্জি রাজ্য সরকারের lawyer, in presence of everybody open ফোরামে হাইকোর্টে অবজেকশন করছেন যে শুভেন্দু অধিকারীকে যেতে দেওয়া যাবে না। আমি বিশ্বাস করি বুধবার আমি রায় পাবো, আমাকে অ্যালাউ করবেন। আমি বড় পরিকল্পনা আবার নিয়েছি, বললাম আমি দু তিন সপ্তাহ মাঝে মাঝে আমি যাব। আমার বড় বাড়ি নেওয়া হয়েছে রিলিফ ক্যাম্পের জন্য, এক মাসের জন্য ম্যাসিভ রিলিফ ওয়ার্ক করব। সাতশো পঞ্চাশটা ফ্যামিলি এফেক্টেড, প্রত্যেককে আমি করব এবং করিয়ে দেব। আমাকে বহু মানুষ সাহায্য করছে।
বাড়ি কি রিলিফ ক্যাম্পের ওখানে, মানে মুর্শিদাবাদেই বাড়ি নিয়েছে?
আমরা একটা বাড়ির প্রপোজাল দিয়েছি, জোগাড় চলছে, রিলিফ ক্যাম্প হবে, ওখান থেকে ডিস্ট্রিবিউশন হবে।
শুভেন্দুদা, রাজনৈতিক
কারণ বহরমপুর মালদা অনেক দূর হয়ে যাচ্ছে। আমাদের টিন দিতে হবে, বাড়ি তৈরির বাঁশ দিতে হবে, অনেক ইউটেন্সিল দিতে হবে।
রাজনৈতিক ইতিহাস
পুরো বাড়ি পুড়িয়ে দিয়েছে, তাদের বাড়িতে আসবাবপত্র দিতে হবে। যাদের জোর করে বাড়িতে ফিরিয়েছেন রান্না করার গ্যাস বা কেরোসিনের স্টোভ দিতে হবে। ছাগল গরু নিয়ে চলে গেছেন, সেগুলো দিয়ে দিতে হবে। এ অনেক কাজ আছে, ভাষণে হয় না, ছবি তুলে হয় না, অনেক কাজ করতে হয়।
শুভেন্দুদা রাজনৈতিক ইতিহাস বলছে কংগ্রেসকে সরানোর জন্য সিপিএম এর জ্যোতি বসু বাজপেয়ী একসঙ্গে ব্রিগেডে সভা করেছিলেন। গতকাল ব্রিগেড থেকে আপনাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হলো, কি বলবেন?
এটাতেই প্রমাণ সেলিম আর মমতা, সিপিএম তৃণমূলের বিটিম আর তৃণমূল সিপিএম এর বিটিম। সেলিম তিনবার হেরেছে, যেখানে মুসলমান বেশি আছে সেখানে দাঁড়াতে যায়। রায়গঞ্জে হেরেছে, চণ্ডীতলায় হেরেছে, এবারে মুর্শিদাবাদে গেছিল, পঁচাত্তর ভাগ মুসলিম আছে জেনে। এ মাসোহারা পায়, যে কোনো প্রতিবাদী লোককে ট্রান্সফার করে দেয়। আর সেলিম সাহেবের ঘরের লোক ট্রান্সফার হয় না, কলকাতাতেই থাকে চোদ্দ বছর। এটাতেই বোঝা যায় যে কে কার পে রোলে আছে, কে কার বি টিম।
আর শুভেন্দুবাবু, ঘর ছাড়ারা বা ঘরে ফিরছেন তারা সকলেই বিএসএফ এর ক্যাম্পের ওপরে আস্থা দেখাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রাজ্য পুলিশের ওপরে আস্থা রাখছেন।
ওটা আমার হাতে নয়। আমি পনেরোই মে পর্যন্ত সেন্ট্রাল ফোর্স রাখার ব্যবস্থা করে দিয়েছি। আমার লিমিটেশন আছে, আমাকে যা করতে হয় কোর্টের মাধ্যমে করতে হয়। আমার পিলে অ্যাপিল ছিল, বলেছেন পনেরো তারিখে সিচুয়েশন অ্যাসেস করে কোর্ট will decide. বাকি যে বিষয় রয়েছে এটা স্বরাষ্ট্র দপ্তরের বিষয়। সম্মানীয় স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র রাষ্ট্রমন্ত্রী, হোম সেক্রেটারি, এমএইচএ, বিএসএফ এর ডিজি বলতে পারবে। আমার আগ বাড়িয়ে এসব নিয়ে বলা উচিত না।
গতকাল সিপিএম এর ব্রিগেডে যে লোক হয়েছিল অত্যন্ত করুণ দশা দেখে মনে হয়েছিল।
কিছু মুসলমান গেছে আর কিছু সিপিএমের যারা পার্টি মেম্বার তারা গেছে। এটা একটা হতাশাগ্রস্ত লোকেদের সভা। আমি ধন্যবাদ জানাবো লোকসভা ভোটে যে হিন্দুরা ভোট দিয়েছেন সিপিএমকে, সুজন চক্রবর্তীকে, সৃজনকে, সায়নকে, তাদের একটা বড় অংশ কালকে ব্রিগেডে যায়নি। তারা বুঝেছে সিপিএমই তৃণমূলের মদতদাতা। আমি ভোট নিয়ে একটা দাবি আজ থেকে করে রাখি আপনাদের কাছে। আমি আগেই বলেছি পঞ্চাশ পার্সেন্টের নিচে যেখানে হিন্দু আছে, রাষ্ট্রপতি শাসনে নির্বাচন ছাড়া হিন্দুদের ভোট দিতে দেবে না, সিতাইতে দেবে না, শীতলকুচিতে দেবে না, দিনহাটাতে দেবে না, ক্যানিং, গোসাবা, বাসন্তীতে দেবে না, মিনাখাঁ, হাড়োয়া, বাদুড়িয়াতে দেবে না। মুর্শিদাবাদের একটা বড় অংশ তো আছেই। আমি আজকে আপনাদের মাধ্যমে বলছি, আমি পরে ইলেকশন কমিশনকেও লিখব যে হিন্দু যেখা হিন্দুদের জন্য যেখানে হিন্দুরা সংখ্যালঘু, আপনাদের হিন্দুদের জন্য আলাদা বুথ তৈরি করতে হবে, যেখানে হিন্দু ভোটাররা মুসলিম মহল্লার উপর দিয়ে বুথে যায়, সেখানে হিন্দু ভোটাররা মুসলিম মহল্লার উপর দিয়ে ভোট দিতে যাবে না, যেতে পারবে না, যেতে দেওয়া হবে না। তাই হিন্দু পল্লীতে আলাদা বুথ করতে হবে। আপনারা যদি করোনার সময় বাড়িতে গিয়ে ভোট করতে পারেন, তাহলে হিন্দু এবং আদিবাসী পাড়াতে স্পেশাল বুথ তৈরি করে ভোটদান করার ব্যবস্থা করুন। মাননীয় মনোজ আগরওয়াল সিওকে বলবো, এখন থেকে এই ডেমোগ্রাফি ধরে বুথ ম্যাপিং করে আপনি ইলেকশন কমিশনে পাঠান। আমি অফিসিয়ালি আমার আবেদন কয়েকদিন পরে লিখিতভাবে ইসিআই এবং সিওকে দেব।
এখানে একটা প্রশ্ন যে হিন্দুরা যাতে ভোট দিতে পারেন বা তাদের যে অবস্থা সেটা নিয়ে আপনি লাইসেন্স প্রাপ্ত আগ্নেয়াস্ত্রের কথা বলেছিলেন।
আমি কাশ্মীর মডেল বলেছি, গ্রামরক্ষী বাহিনী গঠন করে পাকিস্তান বর্ডারে প্রশিক্ষণ দিয়ে যদি আর্মস দেওয়া যেতে পারে, বাংলাদেশ বর্ডার মুর্শিদাবাদে যেখানে দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট হিন্দু আছে, সেখানে কেন তাদেরকে গ্রামরক্ষী বাহিনী গঠন করে কাশ্মীরের মতো স্বীকৃতি দেওয়া হবে না?
হ্যাঁ,
আমি এই আবেদন এবং এই দাবি তুলেছি।
সুকান্ত মজুমদারও একই কথা বলছেন, বলছে একে ফর্টি সেভেন
সেভেন দরকার বলছে সুকান্তবাবু, একে ফর্টি সেভেনের কথা বলছে।
সেটা সেটা ভারত সরকারের গাইডলাইন রয়েছে, সে গাইডলাইন অনুযায়ী হবে, সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। সুকান্তবাবু যেহেতু আজকে ওখানে ভিজিট করার সুযোগ পেয়েছেন, তিনি মানুষের আর্তনাদ দেখে তিনি তার ভাবের বহিঃপ্রকাশ ঘটেছেন। হুঁশযুক্ত মানুষ সুকান্তবাবু, তাই তিনি মানুষের আর্তনাদ চোখের জল দেখে পরিণতির কথা ভেবে কাশ্মীরি পণ্ডিতদের মতো তিনি বলেছেন। কিন্তু আমি বলবো আমার কথা, গ্রামরক্ষী বাহিনী পাকিস্তান বর্ডারের গ্রামে যেমন আছে সেইভাবে প্রশিক্ষণ দিয়ে সরকারি আর্মস তাদের দেওয়া উচিত। আত্মরক্ষার অধিকার প্রত্যেকের আছে। যদি এটা কেন্দ্রীয় সরকার না করেন, রাজ্য সরকার না মানেন, আমি আবেদন করব আপনারা ডিএম এর কাছে আগ্নেয়াস্ত্র লাইসেন্সের প্রেয়ার করুন। বাকিটা আমি আপনাদেরকে আইনি এবং যদি লাইসেন্স পান অস্ত্র কেনার ক্ষেত্রে আর্থিক সাহায্য জোগাড় করুন।